একটা জ্ঞানের কথা শুনেছিলাম, যদি নিজের নিজের বিবেককে বড় মনে করো তবে শত্রু সৃষ্টি হবে, আর যদি হৃদয়কে বড় মনে করো তবে বন্ধুর বৃদ্ধি পাবে। সত্যি কথা, যদি নিজের বিবেককে যদি বড় মনে করো না, আসলে অনেক শত্রু আপনার আশেপাশে একদম ভরে যাবে। আর যদি হৃদয় দিয়ে সবাইকে কাছে টেনে নেন না, তাহলে দেখবেন কি সবাই বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবে। এটাই বাস্তব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকের ব্লগটা হলো ঈদের দ্বিতীয় দিনে। আমি এতদিন আপনাদের সাথে ব্লগটা শেয়ার করতে পারিনি, কারণ অনেক ব্যস্ততা, আর জানেনই তো আমার মাটা খুবই অসুস্থ। সবাই আমার মার জন্য একটু দোয়া করবেন, আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যাই হোক, ঈদের পরের দিনের ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। ঈদের দিন তো দুইটা গরু আলহামদুলিল্লাহ আমাদের জবাই হয়ে গেছে। ঈদের পরের দিন হলো এই যে আরও দুইটা গরু জবাই করবে আর একটা মহিষ জবাই করবে। গরু দুইটা মোটামুটি একটু ছোটোই ছিল, কারণ ঈদের দিনে বড় বড় দুইটা আলহামদুলিল্লাহ গরু জবাই করেছে। সেগুলো সবাইকে বিলিয়ে দিয়ে দিয়েছে, আত্মীয় স্বজন যা আছে গরিব অসহায় সবাইকে বিলিয়ে দিয়ে দিয়েছে। কিন্তু আজকে হলো আমরা ঈদের দিন হলো আপনারা তো দেখছেন 20 কেজির মতো রান্না করেছে। যেহেতু আমরা কুরবানি ঈদ আসলে কুরবানি ঈদটা কি আমরা যতটুকু আমাদের ভাগে পাই ততটুকুই আমরা রান্না করে ফ্রিজে রেখে দিই। তখন যখন মেহমান আসবে তখন কিন্তু ঝটপট বের করে শুধু গরম করে দিই। এটাই কিন্তু আমরা সবসময় করে রাখি। তো এই যে বাবুর্চি ভাইয়া হলো আমার আর আমার ছোট জায়ের রান্নার পাতিল নিয়ে রান্না করতেছে। তো এই যে দেখেন বড় বড় দুইটা পাতিল, এটা কিন্তু শুধু আমার একার না, আমার ছোট জায়েরও এখানে এক পাতিল, আমার ছোট জায়ের এক পাতিল আমার। তো এই যে মশলাপাতি দিচ্ছে, আর আমি একটু ভাবছি ভাইদের পাশেই দাঁড়ায় দাঁড়িয়ে আমি বলতেছি একটু জাল জল দিয়েন, কারণ জাল না হলে দেখা যাচ্ছে পরে ফ্রিজে ডিপ করে রাখলে পরে জালটা একদম লাগে না, মানে তরকারির জালটা কীরকম যেন মিষ্টি মিষ্টি হয়। যেহেতু বাবুর্চির হাতের রান্না, তারা তো একটু মিষ্টি মিষ্টি তরকারি রান্না করে বাবুর্চিরা। তো এই যে মেজবানি যেভাবে রান্না করে সেভাবে রান্না করে, তারপরও আলহামদুলিল্লাহ যদি এইভাবে রাখি না রান্না করে, তাহলে কিন্তু ওই যে কাঁচা গোস অনেকে অনেকভাবে রেখে দেন, সেটা কিন্তু পরে বের করে রান্না করলে কিন্তু একটা দুর্গন্ধর মতন একটা বের হয়, সেটা খেতে পারি না। তাই এভাবে একবার রান্না করে রাখি। এই তো এখন হলো যে মশলাপাতি এখানে যা যা দিয়েছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গোটা মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর হলো এই যে জায়ফল, জয়ত্রী, তেজপাতা, দারচিনি সব কিছু দিয়ে একসাথে মেখে চেখে তারপর হলো 5 মিনিট মতো রেখে দিয়ে তারপর হলো চুলায় দিয়ে দিয়েছে। আর এদিকে সুজন আসমার সোহাগে হলো বুড়ি নিয়ে পরিষ্কার করা হচ্ছে। আর এদিক দিয়ে হলো আমাকে 10 কেজি মাংস ধরিয়ে দিল, কারণ হলো আমার হাজব্যান্ডটা আবার বড় বড় বাবুর্চির হাতে রান্না পছন্দ করে না। যদি একদম ফ্রেশ মাংস হয় তাহলে তার জন্য কিন্তু আমাকেই রান্না করতে হয়। কুরবানি আসলেই কিন্তু সে আমাকে 10 কেজি বা 5 কেজি মাংস ধরিয়ে দিয়ে বলবে তোমার হাতে কষাও, কারণ সে আমার হাতে রান্না পছন্দ করে। তাই এই যে এখানে হলো মরিচের গুঁড়া আর হলো ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর কিছু এই যে তেজপাতা, দারচিনি, এলাচি এগুলো দিয়ে দিলাম পরিমাণ মতন। পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। দিয়ে তারপর হলো একটু তেল দিয়ে ভালো করে মেখে নেব, কারণ এখানে হলো মাখতে হবে ভালো করে। আর এত মরিচ দিলাম কেন জানেন? আমার হাজব্যান্ড কিন্তু একটু ঝাল ঝাল পছন্দ করে। কুরবানির মাংস যদি একটু ঝাল ঝাল হলে তাহলে নাকি ওনার কাছে ভালো লাগে। আরেক দিয়ে হলো মহিষের মাংস দিয়েছে, মহিষের মাংস 10 কেজি, আর হলো এই যে গরুর মাংস হলো 5 কেজি। তো এই দুইটা হলো দুই চুলাতে আমি এখন চুলাতে রান্না করব। তার জন্য মশলার গুঁড়াটা দিয়ে দিলাম।
গরম।
তারপর হলো এই যে সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নেব। আর কুরবানির মাংস হলো মেখে চেখে ভালো করে মাখতে হয়, যত মাখা হবে ততই কিন্তু মজা হবে। তাই ইচ্ছে মতন আমি এখন মেখে নিচ্ছি। মেখে তারপর হলো আমি 5 মিনিটের মতো রেখে দিয়ে তারপর হলো চুলাতে দিয়ে দিব। আর এই যে মরিচের পরিমাণটা এত বেশি দিয়েছি, আমি নিজেই কিন্তু অবাক হয়ে যাচ্ছি। কিন্তু পরে যখন আমি মুখে দিয়েছি একদমই একটু জাল ছিল না, কিন্তু মরিচের কালারটাই লাল। তাই আমি এই যে এখন হলো মরিচের গুঁড়াটা আমি আরেকটু দিয়ে দিয়েছিলাম। এই যে এখন হলো গরু মাংসটাও কিন্তু ভালো করে মেখে নিচ্ছি কড়াইতে। তো কড়াইতে যেহেতু গরু মাংস রান্না করব আর পাতিলে হলো মহিষের মাংস রান্না করব, দুইটাই রান্না করব চুলাতে। এখন চুলাটা ধরিয়ে দিচ্ছি। আর ফাইনাল লোকটা তো আপনাদের সাথে শেয়ারই করব। এই যে দেখেন আমি কিন্তু চুলাতে বসিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত পানি না শুকাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা রান্না করতেই থাকবো। কারণ গরুর মাংসতে কিন্তু এমনিতেই কুরবানির মাংসতে প্রচুর পরিমাণ পানি ওঠে, আর কিন্তু পানি দেওয়া লাগে না। আর যদি পানি দেন তাহলে কিন্তু গরুর মাংসের স্বাদটা একদম চলে যাবে। এই যে দেখেন ফাইনাল হলো আমার রান্না আজকের। এই যে গরু মাংস, এটা হলো মহিষের মাংস, সরি এটা মহিষের মাংস রান্না করেছি। আর কড়াইতে হলো গরুর মাংস রান্না করেছি। কালারটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে কষা কষা গরুর মাংস ভুনা। তো এগুলো হলো সব কিছু নিয়ে পার্সেল নিয়ে আমি চলে যাব। <laughs> আমি চলে যাব না, এগুলো পার্সেল করে পাঠিয়ে দেবো, যেহেতু আমার হাজব্যান্ড বাইরে থাকে।